শনির কৃপায় ভাগ্যবদল, মার্চে খেলা শুরু ৫ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। শনি গ্রহকে পাপী এবং ক্রূর গ্রহ বলা হয়। শনির রাশি পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রতি ২.৫ বছর অন্তর শনি রাশি পরিবর্তন করেন। ২-৯ মার্চ 2025 এ শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী এই রাশি পরিবর্তনে কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবেন। অর্থ লাভের সম্ভাবনা প্রবল। দেখে নিন কারা এই পরিবর্তনে উপকৃত হবেন। মেষ রাশি, এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটবে ভালো। সন্তানের দিক থেকে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আর্থিক অবস্থা হবে মজবুত। পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। কর্মজীবন ও ব্যবসায় নতুন সুযোগ আসবে। সঞ্চয়ে সফল হবেন। মিথুন রাশি, এই সময়ে উচ্চপদস্থদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়া বজায় রাখুন। অর্থের অভাব হবে না। কর্মক্ষেত্রে ভালো ফলাফল মিলবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে। ধনু রাশি, এই সময়ে কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। প্রবীণদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা থাকবে। জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবেন। ভাগ্য থাকবে সহায়। আয়ের বৃদ্ধি ঘটবে। কুম্ভ রাশি, এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে। তারকারা থাকবেন অনুকূলে। শিক্ষাক্ষেত্রে ভালো ফলাফল করবেন। জীবনসঙ্গীর সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। আর্থিক সংকট থেকে মুক্তি মিলবে। কাজের ক্ষেত্রে সফলতা আসবে। শনির কৃপায় ভাগ্যবদল, মার্চে খেলা শুরু ৫ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। শনি গ্রহকে পাপী এবং ক্রূর গ্রহ বলা হয়। শনির রাশি পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রতি ২.৫ বছর অন্তর শনি রাশি পরিবর্তন করেন। ২-৯ মার্চ 2025 এ শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী এই রাশি পরিবর্তনে কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবেন। অর্থ লাভের সম্ভাবনা প্রবল। দেখে নিন কারা এই পরিবর্তনে উপকৃত হবেন। মেষ রাশি, এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটবে ভালো। সন্তানের দিক থেকে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আর্থিক অবস্থা হবে মজবুত।
পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। কর্মজীবন ও ব্যবসায় নতুন সুযোগ আসবে। সঞ্চয়ে সফল হবেন। মিথুন রাশি, এই সময়ে উচ্চপদস্থদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কর্মজীবন।